নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে আজারবাইজান এবং আর্মেনিয়া একে অপরের চিরশত্রু এবং আজারবাইজান আর্মেনিয়ার অনেকটা অংশ অন্যায়ভাবে দখল করে রেখেছে এবং এই দুটি দেশের মধ্যে সংঘাত লেগেই রয়েছে। আর আজারবাইজান হলো PAKISTAN এবং তুর্কির পরম মিত্র। আর আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে সংঘাত যখন চরম পর্যায়ে পৌঁছায় তখন এই দুটি দেশের মধ্যে যুদ্ধে আর্মেনিয়ার একটি লজ্জাজনক হার হয় এবং Russia র কাছ থেকে চুক্তি অনুযায়ী কোনো প্রকার সাহায্য না পেয়ে আর্মেনিয়া ধীরে ধীরে ভারতের শরণে আসে এবং ভারত বিভিন্ন ধরনের শক্তিশালী যুদ্ধাস্ত্র আর্মেনিয়াকে সাপ্লাই করতে থাকে এবং আজারবাইজান তা সহ্য করতে না পেরে বিভিন্ন সময় ভারত এবং আর্মেনিয়ার মধ্যে যে একটি সুসম্পর্ক তৈরি হয়েছে তার উপর টিপ্পনি করতে থাকে। আর আর্মেনিয়াকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করার জন্য ভারতের বিরুদ্ধে সরাসরি কিছু করতে না পেরে আজারবাইজানের মিডিয়া এবং সেখানকার কিছু মন্ত্রী চরম ভারত বিরোধী বয়ান দেওয়া শুরু করেছে। কারণ তারা এটি ভালো করে বুঝে গেছে যে আর্মেনিয়াকে দেওয়া ভারতের ওইসব শক্তিশালী বিধ্বংসী যুদ্ধাস্ত্র এবং মিসাইল আজারবাইজানের কি দশা করতে পারে আর্মেনিয়া যদি ওই বিধ্বংসী যুদ্ধাস্ত্র এবং মিসাইল আজারবাইজানের বিরুদ্ধে প্রয়োগ করে। এই ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আজারবাইজানের কিছু মিলিটারি পার্সোনেল যেটা দাবি করছে যে ভারত এখনো পর্যন্ত যেসব যুদ্ধাস্ত্র আর্মেনিয়াকে দিয়েছে সেগুলির সাহায্যে আর্মেনিয়া আজারবাইজানের হাত থেকে বাঁচতে পারবে না এবং আজারবাইজান চাইলে ভারতের দেওয়া ওইসব যুদ্ধাস্ত্র নিমেষে ধ্বংস করে দিতে পারে। আর এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাইবো, আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে সংঘর্ষে তুর্কি এবং PAKISTAN বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র দিয়ে আজারবাইজানকে সাহায্য করে, কিন্তু ওই সময় আর্মেনিয়াকে সাহায্য করার মতো কেউ ছিল না। আর সেই জন্য আর্মেনিয়া ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক গড়ে তোলে এবং ভারতের কাছ থেকে ভারী মাত্রায় যুদ্ধাস্ত্র কিনতে থাকে। কারণ আর্মেনিয়া এটি ভালো করে জানে যে ভারতীয় যুদ্ধাস্ত্র অনেক বেশি ভরসাযোগ্য এবং ওই অস্ত্র দিয়ে তুর্কি এবং PAKISTAN এ দেওয়া যুদ্ধাস্ত্রকে কাউন্টার করা সম্ভব। এবং সেই জন্য আর্মেনিয়া ভারতের কাছ থেকে ভারী মাত্রায় আকাশ surface to air missile, Pinaka multibarrel rocket launcher এবং বিভিন্ন ধরনের শক্তিশালী বিধ্বংসী আর্টিলারি গান, অ্যামিউনিশন এবং লয়টারিং মিউনিশন এবং অন্যান্য আরও অনেক যুদ্ধাস্ত্র পারচেস করছে। এবং আর্মেনিয়াকে দেওয়া ওইসব ভারতীয় যুদ্ধাস্ত্রের স্পেসিফিকেশন এবং ফর্মুলা সম্পর্কে কোনো তথ্য আজও পর্যন্ত কোনো দেশের কাছে ভারত প্রকাশ করেনি। কিন্তু আজারবাইজানের কিছু বরিষ্ঠ আধিকারিক দাবি করছে যে ওইসব ভারতীয় যুদ্ধাস্ত্রের সমস্ত স্পেসিফিকেশন এবং ওই যুদ্ধাস্ত্রগুলিকে কিভাবে সহজেই ধ্বংস করা যায় তা তারা ভালো করে জানে, কিন্তু কিভাবে জানে সে সম্পর্কে তো কোনো আইডিয়া নেই। এবং আজারবাইজান এইসব প্রলাপ বকতে বকতে আরও যেটা দাবি করছে যে ভারত ওইসব যুদ্ধাস্ত্র টেস্ট না করেই আর্মেনিয়াকে পাঠিয়ে দিয়েছে এবং ভারত আর্মেনিয়ার মাধ্যমে ওইসব যুদ্ধাস্ত্র টেস্ট করতে চায়। এবং এর থেকে এটি পরিষ্কার যে আজারবাইজান যুদ্ধাস্ত্রের মার্কেটে ভারতের বদনাম করার জন্য এবং আর্মেনিয়াকে ভড়কানোর জন্য এইসব বয়ানবাজি শুরু করেছে, যাতে আর্মেনিয়া ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র না কেনে। তো বন্ধুরা, এই বিষয়ে একটি কথা বলতে চাইবো যে ভারত যুদ্ধাস্ত্রের টেস্টিং নিয়ে এতটাই স্ট্রিক্ট যে কোনো যুদ্ধাস্ত্র যথেষ্ট পরিমাণে টেস্টিং না হওয়া পর্যন্ত সেই যুদ্ধাস্ত্রের ডেলিভারি ডিলে করে দেয়। এমনকি যুদ্ধাস্ত্র তৈরি হয়ে যাওয়ার পরও ছোটোখাটো টেস্টিং পেন্ডিং থাকলে তা অ্যাকসেপ্ট করা হয় না।
কারণ এক্ষেত্রে ভারত একটি নীতি নিয়ে চলে, তা হলো first impression is the last impression. অর্থাৎ টেস্টিংয়ের চক্করে কোনো দেশকে যুদ্ধাস্ত্র ডেলিভারি দিতে ডিলে হলেও সবসময় এটি খেয়াল রাখা হয় যে যুদ্ধাস্ত্র ডেলিভারি হওয়ার পর সেই যুদ্ধাস্ত্র গুণমান বা কোয়ালিটি নিয়ে যেন কোনো প্রকার কমপ্লেন না আসে। যেমন ভারতের স্বদেশি তাপস ড্রোন, যেটি একটি সার্ভেলেন্স ড্রোন হওয়া সত্ত্বেও কিছু ছোটোখাটো টেস্টিং পেন্ডিং থাকার কারণে এই ড্রোনটিকে অ্যাকসেপ্ট করা হয়নি। আর আজারবাইজান এমন সব যুদ্ধাস্ত্র সম্পর্কে বদনাম করার চেষ্টা করছে যে যুদ্ধাস্ত্র আমাদের ভারতীয় সেনাবাহিনী কয়েক দশক যাবৎ ব্যবহার করে আসছে। যেমন আকাশ মিসাইল আমাদের ভারতীয় সেনাবাহিনী দু হাজার নয় সাল থেকে ব্যবহার করছে এবং হাজার হাজার এই মিসাইল আমাদের ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করছে এবং কয়েকশো আকাশ মিসাইল অলরেডি সাকসেসফুলি টেস্ট করা হয়েছে। এবং রিসেন্টলি এই মিসাইলের একটি ব্যাটারি চারটি হাওয়াই টার্গেটকে নিউট্রালাইজ করে একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে। এছাড়া Pinaka আর্টিলারি সিস্টেম, যেটি কার্গিল যুদ্ধে ব্যবহৃত হয়েছিল এবং এই বিধ্বংসী আর্টিলারি সিস্টেম কার্গিল যুদ্ধে PAKISTAN এর সেনাবাহিনীর কী করুণ দশা করেছিল তা PAKISTAN আজও ভুলতে পারেনি। আর আজারবাইজান বহু বছর ধরে ব্যবহার হওয়া এই সমস্ত যুদ্ধাস্ত্র নিয়ে প্রশ্ন তুলছে এবং নিজেদেরকে হাসির খোরাক করে তুলছে। অথচ আজারবাইজান নিজে যে সমস্ত যুদ্ধাস্ত্র কিনছে তা সারা পৃথিবীর যেসব দেশ কিনেছে তারা পস্তাচ্ছে। যেমন চাইনিজ জে এফ সেভেন্টিন এই যুদ্ধবিমান PAKISTAN, মায়ানমার সহ যেসব দেশ কিনেছে তারা এই সস্তার চাইনিজ যুদ্ধাস্ত্র নিয়ে কান্নাকাটি শুরু করেছে, কারণ PAKISTAN এর এয়ারফোর্সের ফর্টি পার্সেন্ট এই যুদ্ধবিমানের ফ্লিট গ্রাউন্ডেড হয়ে পড়েছে এবং এই যুদ্ধবিমানগুলিতে বড় বড় ক্র্যাক দেখা দিয়েছে যা রিপেয়ারও করা যাচ্ছে না। আর এদিকে ভারতের অত্যন্ত ভরসাযোগ্য প্রুভেন যুদ্ধাস্ত্র নিয়ে আজারবাইজান প্রলাপ বকছে, কারণ তারা এটি ভালো করে বুঝে গেছে যে ভারতের যুদ্ধাস্ত্রের কাছে তাদের কোনো ড্রোন, মিসাইল এবং ফাইটার জেট টিকবে না। তাছাড়া আরও যেটা খবর পাওয়া যাচ্ছে যে আর্মেনিয়া ভারতের কাছ থেকে আরও ভারী সংখ্যায় surface to surface ballistic missile, BrahMos missile, তাদের সুখোই থার্টি ফাইটার জেটের জন্য প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র যেমন আস্ত্রা মিসাইল ভারতের কাছ থেকে কিনতে পারে। এবং ভারতের মতো আর্থিকভাবে এবং সামরিক দিক থেকে বিপুল পরিমাণ শক্তিধর দেশ আর্মেনিয়া সমর্থনে রয়েছে, এটি দেখে আজারবাইজানের মাথা খারাপ হয়ে গেছে। কারণ এই দেশটিকে সমর্থনকারী তুর্কি এবং PAKISTAN সামরিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে ভারতের ধারে কাছে নেই। আর তাছাড়া আজারবাইজান এটি ভালো করে বুঝে গেছে যে ভারত যেভাবে যুদ্ধাস্ত্র দিয়ে আর্মেনিয়াকে সাহায্য করছে, নেক্সট টাইম এই দেশটির সাথে সংঘাতে নামলে আজারবাইজানের যে কী দশা হবে তা তারা নিজেরাও জানে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামতটা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।